জঙ্গি হামলায় রক্তাক্ত হয়েছে ভূস্বর্গ, প্রাণ গিয়েছে ২৬ জন নিরীহ পর্যটকের। সেই শোকে এই মুহূর্তে ভারাক্রান্ত গোটা দেশ। পহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনার প্রতিবাদে রায়গঞ্জে পথে নামল বিজেপি। এদিন শহর জুড়ে বিজেপির পক্ষ থেকে মৌন মিছিল করা হয়। মুখে কালো কাপড় বেঁধে মিছিলে অংশ নেয় দলীয় নেতৃত্ব। নিহত শহীদদের আত্মার শান্তি কামনায় ঘড়ি মোড়ে রবীন্দ্র মূর্তির পাদদেশে মোমবাতি প্রজ্বলন করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি জেলা সভাপতি নিমাই কবিরাজ, বিশ্বজিৎ লাহিড়ী, শঙ্কর চক্রবর্তী সহ অন্যান্যরা।
গতকাল কাশ্মীরের পহেলগাঁয়ে জঙ্গিদের গুলিতে নৃশংসভাবে, বর্বরোচিতভাবে যেভাবে হিন্দু নিধনযোগ্য হয়েছে, বেছে বেছে নাম জিজ্ঞেস করে আপনার নাম কি, যখন হিন্দু নাম শুনেছে তাদেরকে গুলি করেছে। এই নৃশংস হত্যা, এই হত্যার প্রতিবাদে শুধু হিন্দু নয়, অনেক বিদেশি পর্যটক সেখানে এসেছিলেন, তাদেরকেও গুলি করা হয়েছে। সেই সন্ত্রাসবাদী যে কার্যকলাপ, সেই সন্ত্রাসবাদী কার্যকলাপের প্রতিবাদে আমরা আজ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মুখে কালো পেট্টি বেঁধে আমরা আজ মৌন মিছিল করেছি এবং প্রদীপ জ্বালিয়ে যারা শহীদ হয়েছে তাদের আত্মার শান্তি কামনা করে, তাদের আত্মার মুক্তি কামনা করে, তাদের আত্মার মঙ্গল কামনা করে আজ আমরা শহীদদের প্রতি স্মরণ করছি। আজ আপনারা জানেন, ভারত সরকারের পক্ষ থেকে হুঙ্কার দেওয়া হয়েছে, সেখানে একটি সন্ত্রাসবাদীকেও ছাড়া হবে না। বিগত দিনে আপনারা জানেন, এই সব সন্ত্রাসবাদী কার্যকলাপের কারণে ভারত সরকার যে কড়া পদক্ষেপ নিয়েছিল, আগামী দিনে যেসব সন্ত্রাসবাদীরা এইসব কার্যক্রম করেছে তারা কেউ রেহাই পাবে না এবং তাদের শাস্তির দাবিতে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা এই প্রতিবাদ সমাবেশ করছি।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।